বিজেপি সরকারের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ তৃণমূল কংগ্রেসের। শনিবার Silchar ক্ষুদিরাম মূর্তির পাদদেশে তৃণমূল কংগ্রেস কর্মীরা বিজেপি সরকারের বিভিন্ন দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেন। বক্তব্য রাখতে গিয়ে তৃণমূল কংগ্রেসের রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব জানান, বিজেপি সরকার আসার পর জনগণকে বিভিন্নভাবে লাঞ্ছিত প্রতারিত করা হচ্ছে। এদিকে এনআরসির নাম নিয়ে জনগণকে বিভিন্নভাবে হয়রানি করছে বিজেপি সরকার। বিজেপি সরকার বলছে বাংলা ভাষা বললেই নাকি বাংলাদেশে তাদেরকে জেলে ভরে দেওয়া হবে এবং এই জনগণ এই হলো জনগণের ভোটে জয়ী হওয়া বিজেপি সরকার। বরাক উপত্যকায় একজন ভালো নেতা নেই। বাঙালিদের বিভিন্ন সমস্যার কথা তুলে ধরবে বিধানসভায়। বিজেপি সরকার শুধু বিভাজনের রাজনীতি করতে জানে, বিভাজনের রাজনীতি ছাড়া আর কিছুই জানে না এই সরকার।
বাঙালিদেরকে হেনস্থা করা মানছি না, মানব না।
সুস্মিতা দেব বলেন, তৃণমূল কংগ্রেস বিজেপি সরকারকে ভয় পায় না।
বাঙালিদেরকে হেনস্থা করা মানছি না, মানব না।
জনগণের বিভিন্ন সমস্যা সমাধানের লক্ষ্যে তৃণমূল কংগ্রেস বিজেপি সরকারের সাথে লড়াই করে যাবে বলে তিনি জানান।
ভাষা সন্ত্রাস মানছি না, মানব না।
নিউজ ডেস্ক রিপোর্ট, শিলচর সংবাদ।
যারা এসছেন আপনাদের আমি জমি দিব। আবার বলছেন যে আসামের ডেমোগ্রাফি বদলে যাচ্ছে মাইনরিটি কমিউনিটির মানুষের জন্য। তো আমি আসামের মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করতে চাই, ডিলিমিটেশনের পরে আপনি আসামের আসামের নাগরিকদের, ভারতবর্ষের নাগরিকদের বলেছিলেন ডিলিমিটেশনের পরে আর কোনো রকমের ডেমোগ্রাফি নিয়ে চিন্তা নেই, তো এখন উনি ডেমোগ্রাফি নিয়ে কেন চিন্তা করছেন? আর মমতা বন্দ্যোপাধ্যায় ধর্মতলার থেকে স্পষ্টভাবে বলে দিয়েছে উনি সব ভাষা, সব জাতি, সব ধর্মকে সম্মান করেন, আর আমরা কোনোদিন ধর্ম আর জাতি নিয়ে রাজনীতি করব না। আর আমরা লড়াই করতে নেমেছি, লড়াই করব। আমি আসামের মুখ্যমন্ত্রীকে বললাম, আপনাকে আমরা সাবধান করে দিলাম, আসামের মুখ্যমন্ত্রীকে আমি সাবধান করে দিলাম, আপনার শেষ কিন্তু শুরু। আপনি যেভাবে মানুষকে, এই দেশের নাগরিককে হেনস্থা করছেন, সেটা আসামের জনতা কোনোভাবেই মানবেন না। আপনি যতই মিটিং মিছিল মিছিল করেন, অরুণোদয়ের ভয়ে মানুষ আপনার মিছিলে আসছে, আপনাকে ভালোবেসে আসামের জনতা আসছে না। আর তৃণমূল কংগ্রেস মাঠে আছে, থাকবে, আর আমরা লড়াই করব। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিজেপিকে ভয় করেন। কি করতে পেরেছেন? এইগুলো জবাবদারি বিজেপিকে দিতে হবে। আজকের থেকে আমরা ঘোষণা করলাম যে আসাম রাজ্যে প্রত্যেকটা জেলাতে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, আসাম প্রদেশ তৃণমূল কংগ্রেসের মাধ্যমে আমরা আন্দোলন করব। আমাদের নেত্রী বলেছেন তৃণমূল কংগ্রেসের ক্ষমতার লোভ নেই। আমাদের স্লোগান কি? লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই। লড়াই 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 চাই, লড়াই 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 চাই, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, বিজেপি হটাও, বিজেপি হটাও। এখানে উপস্থিত আমার কর্মীরা, বিশেষ করে মহিলারা, আজকে বৃষ্টির মধ্যে এই আন্দোলনে এসছেন, আপনাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। মিডিয়ার যারা বন্ধুরা বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আমাকে কাভারেজ দিয়েছেন, আপনাদেরকে ধন্যবাদ। আর আমি আসাম পুলিশকে বলবো যে প্রশাসনকে বলে ওয়ান ফর্টি ফোরটা বন্ধ করানো। যেদিন ওয়ান ফর্টি ফোর বন্ধ হবে আপনারা বুঝবেন যে Silchar এবং আসামের মানুষের ভিতরে বিজেপির বিরুদ্ধে কত আবেগ আছে, সেটা আপনারা বুঝতে পারবেন। সবখানে কারফিউ লাগিয়ে লাগিয়ে আজকে আন্দোলন হতে দেয় না। আপনারা গণতান্ত্রিক দেশে আমাদের বিরোধী দলের যে অধিকার আছে আন্দোলন করার, সেটা কেড়ে নেবেন না, এটা গণতন্ত্রতে হয় না। তাই বলে বন্ধুগণ, আমার বিশ্বাস যে আমরা তৃণমূল কংগ্রেস থেকে এই আন্দোলনটা আগামী দিনে আসামের প্রত্যেক জেলাতে সফল করব এবং বিজেপির কাছে আমরা জবাবদারি চাইব। সবাই ফেসবুকে লেখেন, আমিও দেখতে চাই আসাম পুলিশের কতটুকু ক্ষমতা আছে, কাকে কাকে নিয়ে যায় জেলে। আমরা জেল ভরো আন্দোলন করব, লাগলে আমরা জেল ভরো আন্দোলন করব। আমরা আসাম পুলিশকে ভয় করি না। আজকে বন্ধুগণ, ভয়ের রাজনীতি চলছে। আমি Silchar এর ব্যবসায়ীদের জিজ্ঞেস করতে চাই, আপনারা কি শান্তিমতো আসাম রাজ্যতে ব্যবসা করতে পারছেন? প্রত্যেকটা ব্যবসায়ীকে আসামের মুখ্যমন্ত্রী ভয় দেখিয়ে দেখিয়ে আজকে তাদেরকে বাধ্য করছে বিজেপি করতে। আমরা কি দেখেছি, চব্বিশের নির্বাচনের আগে অনেকে বিজেপিতে গিয়ে যোগদান করেছে। কেন করেছে? আসামের মুখ্যমন্ত্রীকে ভালোবেসে করেনি, প্রাইম মিনিস্টার মোদীকে আজকে ভালোবেসে করেনি, ওরা ভয়ের জন্য বিজেপিতে জয়েন করেছে। আমি সবাইকে আহ্বান করছি যে আজকে বিজেপির আর কতজন ওয়ার্কার আছে? পঞ্চাশ হাজার, এক লাখ, দুই লাখ, তিন লাখ, পাঁচ লাখ, কিন্তু পাড়ার বরাকে জনতা কতজন আছে? চল্লিশ লাখ। যদি চল্লিশ লক্ষ মানুষ আজকে বিজেপির বিরুদ্ধে দাঁড়ায়, আমি দেখতে চাই যে বিজেপির কতজন বিধায়ক আর কতজন সাংসদ বরাকের চল্লিশ লক্ষ মানুষকে আটকাতে পারে। আমি আবার বলছি, এই বিভাজনের রাজনীতি যদি আসামে চলে, আসাম কিন্তু ধ্বংস হতে চলেছে। আজকে আসাম ধ্বংস হতে চলেছে। আজকে এভিকশন হচ্ছে, উচ্ছেদ হচ্ছে। বলছে খিলঞ্জিয়ারা খুব খুশি যে উচ্ছেদ হচ্ছে। আরে আমি হেমন্ত বাবুকে বলতে চাই, যাদেরকে আপনি উচ্ছেদ করছেন, আপনিই তো বলছেন নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে যারা আসামে এসছে ওদেরকে জমি দেওয়া হবে, তারপরে আপনি বলছেন যে ওরা বাংলাদেশি। কোনটা সত্যি? আজকে আসামের মুখ্যমন্ত্রীর পর থেকে বড় মিথ্যাবাদী এই দেশের ইতিহাসে কোনো মুখ্যমন্ত্রী হয়নি। এই ধরনের মিথ্যা কথা বলে উনি প্রত্যেকটা জাতি ধর্মের মানুষের কাছে কাছ থেকে ভোট নিচ্ছেন, কিন্তু উন্নয়নের উন্নয়নের ব্যাপারে আমি বলবো যে কি করতে পেরেছেন। আজকে বর্ষা হলে, আজকে বর্ষার দিন।